বাগিনি বর সন্তানের নয়ন মনি প্র মায়ের চরণে মিলে বেহেস্তেরি ঠিকানা সে মায়ের মনে কেহ দুঃখ দিও না গো সে মায়ের মনে কেহ দুঃখ দিও না জন্মদারিণী মা জনম দুঃখিনী মা সে মায়ের মনে কেহ দুঃখ দিও না সে মায়ের মনে কেহ দুঃখ দিও না মা দুঃখিনী বাগিনী মায়েরই চরণে মিলে বেহরি ঠিকানা সে মায়ের মনে কেহ কষ্ট দিও না রে সে মায়ের মনে কেহ দুঃখ দিও না দশ মাস দশ দিন তো মাই उदরে রাখিয়া কাইতে বইতে কত কষ্ট গেছে সহিয়া ঠিক নাবে ঠিক দশ মাস দশ দিন মায়ে उदরে রাখিয়া কাইতে বইতে কত কষ্ট গেছে সহিয়া ভূমিষ্ঠ হইলা যখন দুনিয়ার উপরে আল্লাহ তাআলা হেফাজত করছে মায়ের রসিলাতে কথা বল ঠিক আর জোরে বলেন পারছি কিনা আরে মায়ের কান্দনের ছুটে কে পেউটে রে ওরে মায়ের কান্দনের ছুটে আল্লাহর আশকে পেউটে রে ওরে মায়ের মনে কষ্ট দিলে সহে না পাক রব না সেই মায়ের মনে কেও দুঃখ দিও না গো সেই মায়ের মনে কেও দুঃখ দিও না পুরোটা কইতাম না নিজে না খাইয়া যে মা খাওয়াইলো তোমায় সে মাকে না স্ত্রীর কথায় ঠিক আস্তে করে আর নিজে না খাইয়া যে মা খাওয়াইলো তোমায় সে মাকে বইলা গেল রমনির কথায় আসে তোমার বাড়ি গাড়ি কোনো কমতি নাই মা দক্ষিণের লাইগা বুঝি একটু জায়গা নাই আসে তোমার বাড়ি গাড়ি কোনো কমতি নাই মা দক্ষিণের লাইগা বুঝি একটু জায়গা নাই এই ওদম খলিল ভেবে জান্নাত মায়ের বাবের রে ওদম খলিল ভেবে বল জান্নাত মায়ের পায়ের নিচে রে ও তোরা দেখ বুখারি হাড়ি শিকুলে করছে নবি ঘোষণা সে মায়ের মনে কেহ দুঃখ দিও না সে মায়ের মনে কেহ দুঃখ দিও না মাধুকিনী বাগি সন্তানের নয়ন সন্তানের নয়ন মণিরে আরে মায়ের পায়ের নিচে মিলে বেশি ঠিকানা সে মায়ের মনে কেহ দুঃখ দিও না সে মায়ের মনে কেহ দুঃখ দিও না কথা